জীবন আসলেই এক রহস্যময় কাব্য, যার কোনো নির্দিষ্ট রূপ বা আকার নেই। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি দিন, প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি হাসি কান্না মিলেই যেন এই কাব্যের অক্ষরগুলো গড়ে ওঠে। কিন্তু এই কাব্যের বিশেষত্ব হলো, এটি কখনো সম্পূর্ণ হয় না। যতই লিখি, যতই আঁকি, এর পরতে পরতে থেকে যায় অজানা কিছু পৃষ্ঠা, অপূর্ণ কিছু অধ্যায়। মানুষ মনে করে জীবনের একটি নির্দিষ্ট গন্তব্য আছে, সফলতা, সুখ, সম্পদ কিংবা খ্যাতি। কিন্তু প্রকৃতপক্ষে জীবনের শেষ ঠিকানা কোনো গন্তব্য নয়, বরং চলার পথেই লুকিয়ে থাকে জীবনের আসল অর্থ। প্রতিটি বাঁক, প্রতিটি সংগ্রাম, প্রতিটি অর্জন আমাদের শেখায় বেঁচে থাকার পাঠ। শেষ অবধি আমরা বুঝতে পারি জীবনের সৌন্দর্য আসলেই গন্তব্যে নয়, বরং যাত্রাপথে। এই পৃথিবীতে প্রতিটি মানুষই তার নিজস্ব কাব্য রচনা করে। কারো কাব্য আনন্দময়, কারো কাব্য বেদনা ভরা, কারো কাব্যে থাকে ত্যাগের মহিমা, আবার কারো কাব্যে থাকে সংগ্রামের অগ্নি পরীক্ষা। কিন্তু সবার কাছেই কাব্যের মূল সুর একই, অস্থায়িত্ব।